আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি অনেক বেশি ভালো আছি কারণ বাংলাদেশে ভিভো কিন্তু নতুন একটা আগুন আবার লঞ্চ করে ফেলেছে, ভিভো Y400। এই প্রথম বাংলাদেশে Y100 series কিন্তু বাংলাদেশে লঞ্চ করেছে ভিভো। Y400টা কিন্তু দুর্দান্ত কিছু কনফিগারেশন, দারুণ একটা ডিজাইন এবং চমৎকার একটা প্রাইসে কিন্তু বাংলাদেশে লঞ্চ করেছে। আপনারা জানেন এই ফোনটা এমন একটা আগুন যে এটা পানির নিচে চুবায় রাখলেও এই আগুন নেবে না ভাই, এমন আগুন ডিভাইস। তো ভিউয়ার্স, আজকে আমরা ভিভো Y400 এই ডিভাইসটা আনবক্সিং করে দেখাবো, এটার প্রাইস বলবো, এটার সাথে কি কি গিফট থাকবে ইন ডিটেলস জানতে পারবেন আজকের ভিডিওতে। কত টাকা ডিসকাউন্ট থাকবে অফিসিয়াল প্রাইসের থেকে এটাও কিন্তু জানতে পারবেন। তো বন্ধুরা, আমরা কথা বাড়াবো না, চলে যাবো সরাসরি আনবক্সিং এ। আর আনবক্সিং এ যাওয়ার আগে আমাদের শপের ঠিকানাটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। আমাদের শপের নামটা হচ্ছে Accessories World. এটা হচ্ছে Dhaka Karwan Bazar, Panthapath, Bashundhara city market, basement 2, দোকান নাম্বার 2। বাংলাদেশের যে কোনো কাউকে যদি জিজ্ঞাসা করেন ভাই পান্থপথ বসুন্ধরা সিটি মার্কেট কোন জায়গায়, আপনাকে বলে দিবে। বসুন্ধরা মার্কেটে আসবেন, বেসমেন্ট 2-তে আসবেন, দোকান নাম্বার 2-তে আসবেন। এই চমৎকার অফার বাংলাদেশের সেকেন্ড কোনো দোকানে, সেকেন্ড কোনো শোরুমে কিন্তু আপনাকে দিবে না, শুধুমাত্র অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডেই পাবেন। তো বন্ধুরা, আমরা কথা বাড়াবো না, আমরা এখন এই নতুন ডিভাইসের ইনটেক প্যাকেটটা একটু কাটি, কাইটা দেখি এটার বক্সের মধ্যে কি কি দেওয়া থাকে এবং ফোনটার ডিজাইনটা কিরকম করেছে। দারুণ একটা ডিভাইস কিন্তু ভিভো Y400 already market গরম করে ফেলেছে এটাতে। তো আমরা প্যাকেট কাটার পরে প্রথমেই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছি। প্রোডাক্টটা আমরা একটু সাইডে রেখে দিব, সাইডে রেখে দিয়ে দেখি এটার বক্সের মধ্যে আর কি কি থাকছে। এটার মধ্যে একটা সিলিকনের কভার থাকছে, দারুণ একটা সিলিকনের কভার। এটা হচ্ছে আপনার যে দুইটা কালার হয় ফোনটার মধ্যে, একটা হচ্ছে গ্রিন কালার, গ্রিনের সাথে ব্ল্যাক কালার কভার পাবেন, আর হচ্ছে আরেকটা হচ্ছে হোয়াইট কালার ফোন থাকবে, ওটার সাথে হচ্ছে হোয়াইট পানি কালারের কভার থাকবে। এরপর একটা ওয়ারেন্টি বই আছে, যেহেতু অফিসিয়াল ফোন 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। একটা ওয়ারেন্টি বই বক্সের মধ্যে পাচ্ছেন এবং ইনবক্সের মধ্যে পাচ্ছেন 44 ওয়াটের একটা ভিভো ফ্ল্যাশ চার্জার। এই বাজেটের মধ্যে খুবই রেয়ার 44 ওয়াটের ভিভো ফ্ল্যাশ চার্জারের পাশাপাশি পাচ্ছেন একটা টাইপ সি কেবল, পেয়ে যাচ্ছেন একটা সিম টুল, সিম খোলার একটা ইজেক্টরও পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, আমরা এগুলো দেখে সময় নষ্ট করবো না, আমরা এখন সরাসরি ফোনের ফার্স্ট লুক, ফার্স্ট ইমপ্রেশনটা আপনাদেরকে দেখিয়ে দেবো। Vivo Y400, wow, look like a V series. Vivo এই প্রথম আপনাকে ওয়াই সিরিজের মধ্যে সেম টু সেম ভি সিরিজের চাইতেও ভালো কনফিগারেশন দেওয়া রয়েছে। ভিভো Y400 এর দুইটা কালারে পাবেন। ভাইয়ের হাতে যে কালারটা, এটা হচ্ছে ডাইনামিক গ্রিন কালার, আরেকটা হচ্ছে পার্ল হোয়াইট। দুইটা কালারে ভিভো Y400 এই ডিভাইসটা কিন্তু বাংলাদেশ মার্কেটে পেয়ে যাচ্ছেন বন্ধুরা। এবং এই ফোনটা দুইটা ভেরিয়েন্টেও কিন্তু আপনারা পাবেন। একটা হচ্ছে 8 GB plus 8 GB, total 16 GB RAM পাবেন, 256 জিবি রোম পাবেন। আরেকটা হচ্ছে 8 GB plus 8 GB, total 16 GB RAM, 128 GB ROM. দুইটা ভেরিয়েন্টে আপনারা ভিভো Y400 এই ডিভাইসটা বাংলাদেশ মার্কেটে পেয়ে যাচ্ছেন। Y400 এর বেসিক্যালি বলতে গেলে এই ফোনটার স্পেশালিটি হচ্ছে এটা আন্ডার ওয়াটার ফটোগ্রাফি, অর্থাৎ পানির নিচে আপনি এই ফোনটা দিয়ে অনায়াসে ছবি তুলতে পারবেন।
অনেক ফোনে আপনাকে বলতেছে যে ওয়াটারপ্রুফ ওয়াটারপ্রুফ, বাট পানির নিচে যায় কিন্তু আপনি ছবি তুলতে পারবেন না, পানিতে হয়তো 2-1 মিনিট চুবায় রাখতে পারবেন। এই ফোনটা আপনি পানিতে চুবায় রাখতে পারবেন, প্লাস হচ্ছে আপনি এটা দিয়ে কিন্তু অনায়াসেই ছবিও তুলতে পারবেন পানির নিচে যায়। এই দেখেন আন্ডার ওয়াটার ফটোগ্রাফির ম্যাজিকটা আপনারা দেখতে পারবেন। পানির নিচে এই ফোনটা 2 মিটার নিচে আপনার এটা 30 মিনিট পর্যন্ত কিন্তু থাকতে পারে। ভিভো Y400টা কিন্তু দুর্দান্ত ওয়াটারপ্রুফ ফোন এবং এটা কিন্তু আপনারা এটার ক্যামেরা অপশনে গেলেই দেখতে পারবেন। এই যে একটু কাছে আসেন, আমি দেখাচ্ছি। ক্যামেরা অপশনে যাওয়ার পরে এই যে মোর অপশন, মোর অপশনে যাওয়ার পরে এই যে under water photography, under water ফটোগ্রাফিটা click করলে আপনার এই ফোনটা হচ্ছে ডিসপ্লের কাজ বন্ধ হয়ে যাবে। তখন এই বাটনের মাধ্যমে আপনাকে এই ফোনটাতে কাজ করতে হবে। ছবি তোলার জন্য পাওয়ার বাটনের উপরেটা চাপ দিবেন, আপনার ছবি তোলা হবে। নিচেরটা চাপ দিবেন, আপনার ভিডিও তোলা হবে, এবং পাওয়ার বাটন চাপ দিবেন, আপনার স্ক্রিনটা অফ হবে। আমি আপনাকে এই ফোনটা দিয়ে পানির নিচে কিছু ছবি তুলে দেখানোর ট্রাই করবো। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার এই যে পাওয়ার বাটনের উপরেরটা যদি প্রেস করি, হিমেল ভাইয়ের ছবি আমি তুলতে পারবো। এখন উপরেরটা প্রেস করবেন যতবার ততবারই আপনার ছবি তোলা হবে। আর নিচের পাওয়ার বাটনের নিচেটা যখন প্রেস করবেন তখন হচ্ছে আপনার এটা ভিডিও করা হবে। আর পাওয়ার বাটনের নিচেরটা আবার প্রেস করলে আপনার ভিডিওটা পুশ হয়ে যাবে। এখন এই ফোনটা দিয়ে আমি পানির নিচ থেকে যে ছবিটা তুলেছিলাম এটা একটু আপনাদেরকে দেখাবো। এবং এই ফোনটা কিন্তু আপনি পানি থেকে তোলার পরে এই যে এখানে দেখেন ট্যাপ টু হোল্ড, এখানে প্রেস করে ধরে রাখবেন। তাহলে এই ফোনটাতে 3 সেকেন্ড ধরে রাখার পরে এখানে দেখবেন পানি ইজেক্টরের একটা অপশন আসবে। আপনার এই ফোনটা যদি কোনো জায়গায় পানি ঢুকে থাকে এরকম সাউন্ড হবে, এই যে পানিগুলো বের হয়ে যাচ্ছে, দেখছেন পানি কিন্তু অলরেডি বের হয়ে গেল। এখন পানির নিচে রেখে আমি যে ছবিগুলো তুলছিলাম হিমেল ভাইয়ের, এই ছবিটা একটু দেখাই। এই যে এটা কিন্তু আমি পানির নিচে ফোনটা রাইখা ছবিটা তুলছিলাম, একদম স্পষ্ট এবং ক্লিয়ার ছবি কিন্তু আপনি এটাতে পানির নিচ থেকে তুলতে পারবেন। এবং একটা ভিডিও কিন্তু আমি করছিলাম, দেখেন এই যে এই ভিডিওটা কিন্তু আমি পানির নিচ থেকে করছিলাম। অর্থাৎ আন্ডার ওয়াটার ফটোগ্রাফি, পানির নিচে আপনি চমৎকার কিছু ফটোগ্রাফি করার জন্য কিন্তু Y400 মার্কেটের বেস্ট একটা ডিভাইস এবং সবচাইতে কম বাজেটের মধ্যে কিন্তু আপনাকে এই ওয়াটারপ্রুফ একটা ফোন আপনাকে ভিভো কোম্পানি দিচ্ছে। এই ফোনটাতে কিন্তু আপনি পাচ্ছেন অ্যামোলেডের ডিসপ্লে, অ্যামোলেডের ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। বাংলাদেশে অফিসিয়াল এই প্রথম ভিভো এত কম বাজেটের মধ্যে আপনাকে in display fingerprint AMOLED display সহকারে দিচ্ছে। আমি একটা ফিঙ্গারপ্রিন্ট একটু সেট করে আপনাদেরকে দেখাবো। অলরেডি আমরা ফিঙ্গারপ্রিন্টটা সেট করে ফেলছি, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা অনেক দ্রুত কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্টটা আনলক হচ্ছে, অনেক দ্রুত। এই বাজেটের মধ্যে ভিভো কিন্তু এই প্রথম আপনাকে অ্যামোলেড ডিসপ্লে দিচ্ছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছে। অনেকেই চাচ্ছিলেন ভাইয়া 30,000 টাকা বাজেটের নিচে কি কোনো অ্যামোলেড ডিসপ্লে, কোনো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ফোন ভিভোতে আছে কিনা। তারই সুবাদে কিন্তু Y400 এই প্রথম বাংলাদেশ মার্কেটে আপনাদেরকে অ্যামোলেড ডিসপ্লে সহকারে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহকারে আপনাকে দিচ্ছে ভিভো। এই ফোনটাতে কিন্তু আপনারা সনি IMX এর 852 লেন্সের একটা ক্যামেরা পাচ্ছেন। ভাইয়া 30,000 টাকা কম বাজেটের একটা ফোনে সনি IMX এর ক্যামেরা মানে বাংলাদেশ মার্কেটে কোনো ব্র্যান্ড আপনাকে এই পর্যন্ত দিতে পারে নাই, একদম আনবিলিভেবল, যেটা আপনি Y400 এর মধ্যে পেয়ে যাচ্ছেন। সনি IMX এর 50 মেগাপিক্সেলের 852 লেন্সের একটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন, অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাচ্ছেন এবং এটাতে কিন্তু ভাইয়া পেয়ে যাচ্ছেন dual stereo speaker. Dual stereo স্পিকারের সাথে আপনি এটাতে 400% পর্যন্ত কিন্তু ভলিউম আপ করতে পারবেন। আমি একটু কাছ থেকে আপনি যদি আসেন আমি দেখাতে চাচ্ছিলাম আপনাকে।
দেখেন 400% ভলিউম আপ হচ্ছে এবং এটা কিন্তু ডুয়েল স্টুডিও স্পিকার, এখানে একটা স্পিকার আছে, এখানে একটা স্পিকার আছে, দুইটা স্পিকার কিন্তু এই ফোনটার মধ্যে ইউজ করা রয়েছে। এবং এই ফোনটাতে এট এ টাইম আপনি দুইটা সিম ইউজ করতে পারবেন, নয়েজ ক্যান্সেলেশন ইউজ করা রয়েছে। 6000 mAh এর ব্লু ভোল্টের ব্যাটারি দেওয়া আছে, 6000 mAh blue volt battery দেওয়া আছে, 44 ওয়াটের চার্জার, যেটা মাত্র 56 মিনিট আপনাকে 80% পর্যন্ত চার্জ করে দিবে। 44 ওয়াটের চার্জার, 6000 mAh battery. এবং এটাতে যদি আপনি 6000 mAh battery use করতে চান, অনায়াসেই 2 থেকে 2.5 দিন নর্মাল ইউজে আপনি এটা ইউজ করতে পারবেন। 2 থেকে 2.5 দিন আপনি নর্মাল ইউজেই এই ফোনটা ইউজ করতে পারবেন। আমরা সনি IMX এর যেই লেন্সটা বলেছিলাম যে 50 মেগাপিক্সেলের ইউজ করা আছে, 852, এই ক্যামেরাটা একটু চেক করে দেখাচ্ছি আপনাদেরকে, একটা ছবি তুলে দেখেন। এবং এটাতে কিন্তু আপনি এআই যত ফাংশন আছে ক্যামেরাতে, এআই সকল ফাংশন পাবেন। এই যে আমাদের রাকিব, সঞ্জিত, একদম ন্যাচারাল ক্যামেরা দেখছেন, একদম রিয়েল যে কালারটা আছে এই কালারটাই আপনি এই ক্যামেরাতে পাবেন। কারণ সনির ক্যামেরা মানে হচ্ছে আপনার একদম রিয়েলিটি এবং ন্যাচারাল ক্যামেরা পাবেন। এটাতে আপনার এই যে এআই ইরেজার আছে, এআই ইনহ্যান্স আছে, দেখানোর জন্য আমি আপনাকে দেখাচ্ছি। দেখেন এআই ইরেজার, আপনি এখান থেকে এই লোকগুলো সরাই দিতে পারবেন। এআই রিপেয়ার, মানে এআই যতগুলো প্রোগ্রাম চাচ্ছেন আপনি ক্যামেরাতে সবগুলো এটাতে দেওয়া আছে, ইন ডিটেলস অতটা না বললাম। এবং সেলফি ক্যামেরাটাও কিন্তু এটাতে দারুণ একটা ক্যামেরা দেওয়া আছে, দেখেন 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, বাট আদার্স 32 মেগাপিক্সেলের যে কোনো ব্র্যান্ডের ফোনের সাথে আপনি এটা অনায়াসেই ক্যামেরাটা কম্পেয়ার করতে পারবেন। আমার কপালের যে ঘামটা আছে একদম স্পষ্ট কিন্তু বোঝা যাচ্ছে, মানে একদম ডিটেলসটা ভালো পাওয়া যায় এটার ক্যামেরাতে। তো ভিউয়ার্স, Vivo Y400 সবচাইতে কম বাজেটের মধ্যে এই প্রথম আপনাকে অ্যামোলেড ডিসপ্লে দিচ্ছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছে, সনি IMX এর 852 লেন্সের ক্যামেরা দিচ্ছে, 6000 mAh এর ব্লু ভোল্টের ব্যাটারি, পাশাপাশি 44 ওয়াটের চার্জার দিচ্ছে। এই বাজেটের মধ্যে এর চাইতে বেটার কনফিগারেশন আদার্স কোনো ব্র্যান্ড আপনি যদি অফিসিয়ালি কম্পেয়ার করেন ইনশাআল্লাহ হবে না। এটা দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন, Qualcomm স্ন্যাপড্রাগনের কিন্তু এটাতে প্রসেসর দেওয়া আছে, 2.8 গিগাহার্টজ এর অক্টাকোর প্রসেসর দেওয়া আছে। এটা হচ্ছে 8 GB plus 8 GB, 16 GB plus 128 GB storage পাবেন একটা, 8 GB 256 GB storage পাবেন একটা। এই যে সংক্ষেপে যদি আপনি এখানে একটা কনফিগারেশন দেখেন যে ভাই এই বাজেটের মধ্যে বেস্ট একটা কনফিগারেশন, IP69 water resistant দেওয়া আছে, যেটা আপনি অনায়াসে এই যে এরকম পানির মধ্যে চুবাইতে পারবেন সুন্দর মতো। এটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, 30 মিনিট পর্যন্ত আপনি এটা পানির নিচে রাখতে পারবেন, যেটা হচ্ছে আন্ডার ওয়াটার ফটোগ্রাফির জন্য বেস্ট একটা ফোন। এই ফোনটা 8 GB RAM, 128 GB ROM, price হচ্ছে মাত্র 27,999 টাকা। 8 GB RAM, 256 GB ROM, যেটার প্রাইস হচ্ছে মাত্র 29,999 টাকা। এই দারুণ ডিজাইনের, এই দারুণ কনফিগারেশনের, এই দারুণ প্রাইসের সাথে কি কি গিফট আপনি আবার অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে পাবেন, কোম্পানি থেকে কি কি গিফট ইন ডিটেলস কিন্তু আপনি এখন জানতে পারবেন বন্ধুরা। ভিভো কোম্পানির থেকে লাইফ টাইমের জন্য একটা এই পাওয়ার ব্যাংক পাবেন আপনি, 10,000 mAh এর একটা পাওয়ার ব্যাংক, S8 মডেলের, এই যে S8 মডেলের 10,000 mAh এর একটা পাওয়ার ব্যাংক পাবেন, যেটা হচ্ছে 1500 টাকা বাজার মূল্যে, আপনি যেখান থেকে নেন 1500 টাকাটার প্রাইস পড়বে। এই S8 মডেলের এই পাওয়ার ব্যাংকটা 10,000 mAh এর পাওয়ার ব্যাংকটা কিন্তু আপনি প্রথম 7 দিন কিনেন বা আদার্স আরো এক মাস পরে কিনেন, লাইফ টাইম অফার হিসেবে ভিভো কোম্পানি থেকে এটা থাকতেছে। এরপরে হচ্ছে ভিভো কোম্পানি থেকে আরো একটা অফার রয়েছে, সেটা হচ্ছে যারা প্রথম 7 দিনের মধ্যে প্রোডাক্টটা কিনবে বা প্রিবুক করে রাখবে, এই প্রোডাক্টটা কিন্তু আমাদের আগস্টের 6 তারিখ থেকে সেল শুরু হবে। আগস্টের 6 তারিখ থেকে সেল শুরু হবে, 12 তারিখ পর্যন্ত এটা ফার্স্ট উইক চলবে। যারা 12 তারিখের মধ্যে পারচেজ করবে ওয়াটার ড্যামেজ ইন্স্যুরেন্সটা পাবেন সম্পূর্ণ ফ্রিতে। মানে 6 মাস পর্যন্ত যদি এই ফোনটা পানির নিচে রাখার কারণে কোনো নষ্ট হয়, সমস্যা হয়, ফোনটা সম্পূর্ণ ফ্রিতে চেঞ্জ পাবেন কোম্পানি থেকে, কারণ এই ফোনটা রয়েছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ IP69 একটা ফোন। এটার জন্য আপনাকে অবশ্যই প্রি বুক করে রাখতে হবে বা আপনাকে 12 তারিখের আগেই প্রোডাক্টটা পারচেজ করতে হবে। এরপরে দ্বিতীয় আরেকটা অফার আছে, 18 জিবি বাংলা লিঙ্কের একটা ইন্টারনেট বান্ডেল অফার রয়েছে ভিভো কোম্পানি থেকে। এরপরে রয়েছে বাই ওয়ান গেট ওয়ান আরেকটা ফ্রি, যেটা হচ্ছে মানাবে, যেটা এশিয়ার সবচাইতে বড় ওয়াটার পার্ক, এটার একটা কুপন আমাদের এখান থেকে ফ্রি পাবেন। আপনি ওইখানে গিয়ে আরেকটা কুপন 8,000 টাকা দিয়ে কিনলে কিন্তু একটা কুপন ফ্রি, মানে দুইটা কুপন কিন্তু আপনি এটাতে পেয়ে যাচ্ছেন একদম ফ্রিতে মানাবের। ওকে, ভিভো কোম্পানি থেকে আপনি টোটাল চারটা অফার পাচ্ছেন প্রথম 7 দিনের মধ্যে যারা পারচেজ করবেন বা প্রি বুকিং যারা করবেন তারাই কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। এরপরে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের থেকে আপনাদের সেই সবার পছন্দের ফোন নোকিয়ার একটা বাটন ফোন পাবেন একদম ফ্রি, সেটা 105ও নিতে পারবেন, 106ও নিতে পারবেন। এই দুইটা বাটন ফোনের মধ্যে যে কোনো একটা বাটন ফোন পাবেন একদম ফ্রি। এরপরে পাবেন একটা স্মার্ট ওয়াচ একদম ফ্রি। এরপরে একটা পাবেন এয়ারপডস, একটা পাবেন লেনোভো নিকব্যান্ড, একটা পাবেন P47 এর গেমিং হেডফোন। এটা হচ্ছে 8 জিবি র্যাম 256 জিবি রোম, যারা পারচেজ করবেন 29,999 টাকা দিয়ে তারা অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে একটা Nokia button phone, smart watch, earbuds, neck band, gaming headphone, এই পাঁচটা গিফট পাবেন অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে 8 জিবি 256 জিবি থেকে 56 জিবির সাথে। আর ভিভো কোম্পানির যে 10,000 mAh এর পাওয়ার ব্যাংক, এটা কিন্তু আপনি পাচ্ছেনই পাচ্ছেন। আর যারা হচ্ছে 8 জিবি 128 জিবি 27,999 টাকা দিয়ে কিনবেন, তারা এই নোকিয়ার বাটন ফোন পাবেন, স্মার্ট ওয়াচ পাবেন, এয়ারপডস পাবেন, নিক ব্যান্ড পাবেন, এই P47 এটা পাবেন না। অর্থাৎ এই তিনটা এয়ারবাডস নিক ব্যান্ডের মধ্যে আপনি যে কোনো দুইটা নিতে পারবেন, স্মার্ট ওয়াচ আর নোকিয়া বাটন ফোনের পাশাপাশি 8 জিবি 128 জিবির সাথে। আর এই ভিভো কোম্পানির যে 10,000 mAh এর পাওয়ার ব্যাংকটা আছে, এটা কিন্তু লাইফ টাইমের জন্য থাকবেই থাকবে। 1500 টাকা কিন্তু এটার বাজার মূল্য রয়েছে। অফিসিয়াল একটা পাওয়ার ব্যাংক, যেটা হচ্ছে রিরো ব্র্যান্ডের পাওয়ার ব্যাংক, রিরো ব্র্যান্ডের S8 মডেলের এই পাওয়ার ব্যাংকটা কিন্তু আপনি পেয়ে যাবেন একদম সম্পূর্ণ ফ্রিতে বন্ধুরা। আর ভিভো কোম্পানির এই গিফট থাকার পাশাপাশি আপনি যদি চান যে ভাই ভালো একটা ডিসকাউন্ট নেবেন, তাদের জন্য ভিভো Y400 এর সাথে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে, দাঁড়াও ভাই কয় টাকা ডিসকাউন্ট দিন তো, তো ভিউয়ার্স, যারা যারা আমাদের শপের যে গিফটগুলো রয়েছে like Nokia button phone, smart watch, earbuds, এগুলো যদি না নেন তারা Y400 এর 8 GB RAM 256 GB রোমের সাথে ডিসকাউন্ট পাবেন 1900 টাকা। 1900 টাকা ডিসকাউন্ট করে মাত্র 28,100 টাকা রাখবো। 28,100 টাকা হলে Y400 8 GB RAM 256 GB ROM এই ফোনটা আমাদের এখান থেকে নিতে পারবেন। আর 8 GB RAM 128 GB রোমের সাথে থাকবে 1800 টাকা ডিসকাউন্ট। 1800 টাকা ডিসকাউন্ট করে মাত্র 26,200 টাকা রাখবো। 26,200 টাকা হলেও আপনি কিন্তু ভিভো কোম্পানির যে রিরো ব্র্যান্ডের একটা 10,000 mAh এর পাওয়ার ব্যাংক রয়েছে, এই পাওয়ার ব্যাংকটা কিন্তু একদম ফ্রিতে পাবেনই পাবেন। এবং প্রথম 7 দিনের মধ্যে যারা কিনবেন তারা কিন্তু এটার সাথে 6 মাসের ওয়াটার প্রুফ রেসিস্ট্যান্টের যেই গ্যারান্টিটা রয়েছে এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পাবেন। 6 মাসের মধ্যে এটা ওয়াটার ড্যামেজ হলেও আপনি কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রিতে চেঞ্জ পাবেন ভিভো Y400টা। তাহলে ভাই কি পাইলেন? 26,200 টাকায় ভিভোর কোম্পানিতে আপনি AMOLED display, in display fingerprint, waterproof phone এবং সনি IMX এর 852 লেন্সের ক্যামেরা এটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এত দারুণ ডিভাইস মাত্র 26,200 টাকায় আপনাকে ভিভো কোম্পানি প্রোভাইড করতেছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহকারে। এবং ডিউরেবিলিটি যদি বলি, এটাতে কিন্তু আপনার মিলিটারি গ্রেডের সার্টিফিকেশন দেওয়া আছে, HGS certification দেওয়া আছে, যেটা আপনার 8 থেকে 10 ফিট উপর থেকে পড়লেও সচরাচর ড্যামেজ হওয়ার কোনো পসিবিলিটি নেই। অনেক বেশি হার্ডলি এবং স্ট্রংলি তৈরি করা আছে ভিভো Y400 এই ডিভাইসটা। মার্কেটের মধ্যে যদি বলি ভাই, এই বাজেটের মধ্যে আপনাকে বেস্ট একটা কনফিগারেশন, বেস্ট একটা প্রাইসের সাথে ভিভো Y400টা দিচ্ছে। এবং ডিজাইনও যদি বলি, ফ্ল্যাগশিপ একটা ডিজাইন দিচ্ছে, যেটা এই বাজেটের মধ্যে ভিভো আগে ভি সিরিজের মধ্যে দিয়ে থাকতো। তো বন্ধুরা, যারা যারা এই দারুণ অফার সহকারে আমাদের এই ডিভাইসগুলো পারচেস করতে চান তারা কোথা থেকে পারচেস করবেন? তারা অবশ্যই আসবেন ঢাকা কারণ বাজার, Panthapath, Bashundhara city market, basement 2, দোকান নাম্বার 2। আর যারা দোকানে আসতে পারবেন না তারা কিন্তু আমাদের এখান থেকে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে মাত্র 510 টাকা পেমেন্ট করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা মেসেজ করে দিবেন। 24 ঘন্টার মধ্যে আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টটা পাঠিয়ে দিব এই অফার, এই প্যাকেজ সহকারে। বাকি টাকা আপনি ফোন হাতে পাওয়ার পরে সুন্দরবন কুরিয়ারকে দিলেই হবে। এছাড়াও কিন্তু আমাদের রয়েছে ইএমআই সুবিধা। যারা ব্যাংকের ক্রেডিট কার্ড ইউজ করেন, ব্যাংকের ক্রেডিট কার্ড নিয়ে সরাসরি আমাদের দোকানে আসলে আপনি ইএমআই করে আমাদের এই ডিভাইসগুলো পারচেজ করতে পারবেন। আর আমাদের এখানে রয়েছে এক্সচেঞ্জের সুবিধা। আপনার হাতে যদি কোনো পুরনো ডিভাইস থাকে, পুরনো ফোনের বক্স, চার্জার সবকিছু নিয়ে আমাদের এখানে চলে আসবেন। এক্সচেঞ্জের মাধ্যমে আপনি আমাদের এখান থেকে এই ভিভো Y400 এই নতুন ডিভাইসটা এই দুর্দান্ত অফার এবং গিফট সহকারে কিন্তু আপনি আমাদের এখান থেকে নিতে পারবেন বন্ধুরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।